প্রিয় দর্শক মণ্ডলী, আর মাত্র কয়েক ঘন্টা, এরপরই মহারণ, বাংলাদেশ-ভারত ফুটবল লড়াই, উপমহাদেশের সবচেয়ে বড় ফুটবল দ্বৈরথ। এরই মধ্যে বাংলাদেশ এবং ভারতের লাখো কোটি ফুটবল প্রেমী অধীর আগ্রহে অপেক্ষা করছেন এশিয়ান কাপ বাছাই পর্বে এই ম্যাচটি উপভোগ করার জন্য। ম্যাচটি খেলার জন্য কয়েকদিন আগেই মেঘালয়ের শিলংয়ে চলে গেছে বাংলাদেশ দল। সেখানকার আবহাওয়া এবং পরিবেশ এবং কন্ডিশনের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার জন্য কিছু অভিযোগ এসেছে। হোম সাইড হিসেবে ভারত কিছু বাড়তি সুবিধা নেওয়ার চেষ্টা করেছে, সবই হয়েছে। তো সবকিছু মিলে এই ম্যাচটিকে কেন্দ্র করে এক ধরনের উত্তাপ এরই মধ্যে তৈরি হয়েছে, যে উত্তাপে এই মুহূর্তে পুড়ছেন বাংলাদেশ এবং ভারতের ফুটবল প্রেমীরা। আমরা বাংলাদেশ-ভারত লড়াইকে দ্বৈরথ বলছি, মহারণ বলছি, কিন্তু উনিশশো আটাত্তর সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত দুই দেশের মধ্যে যে ছাব্বিশটি আন্তর্জাতিক ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, সেই ছাব্বিশটি ম্যাচের সংখ্যাতাত্ত্বিক পরিসংখ্যান কিন্তু পুরোটাই ভারতের দিকে ঝুলে আছে, হেলে আছে। ছাব্বিশটি ম্যাচের মধ্যে ভারত জিতেছে বারোটি ম্যাচে এবং বাংলাদেশ জিতেছে নব্বই মিনিটের মধ্যে দুটি ম্যাচে এবং আরেকটি ম্যাচ বাংলাদেশ অতিরিক্ত সময়ে গোল্ডেন গোলে জিতে, যেটা ফিফা কোনো জায়গায় এটাকে বাংলাদেশের জয় হিসেবে ধরা হচ্ছে, কোনো জায়গায় ম্যাচটিকে ড্র হিসেবে ধরা হচ্ছে। তো আমরা অফিসিয়াল যে ফিফার যে আইন অনুযায়ী হিসাবটাকে ধরে নিই, বাংলাদেশ ভারতকে দুটি ম্যাচে হারিয়েছে, ভারত হারিয়েছে বাংলাদেশকে বারোটি ম্যাচে। বারোটি ম্যাচ দুই দলের মধ্যে শেষ হয়েছে অমীমাংসিতভাবে। এখন এই ম্যাচটিকে মহারণ বলছি বা দুই চির প্রতিদ্বন্দ্বীর লড়াই বলছি আমি ওই বারোটি ম্যাচকে কেন্দ্র করে। যে বারোটি ম্যাচ দুই দলের মধ্যে ড্র হয়েছে, সেই বারোটি ম্যাচ কিন্তু ছিল শিয়ানে শিয়ানে লড়াই। এই বারোটি ম্যাচের অন্তত চার থেকে পাঁচটি ম্যাচ বাংলাদেশ কিন্তু জিততে পারত। বাংলাদেশ ম্যাচে এগিয়ে ছিল, পরবর্তীকালে ভারত গোল শোধ করে দিয়েছে। এরকম ঘটনা অন্তত চার পাঁচটি ক্ষেত্রে আপনারা খুঁজে পাবেন। আবার অন্যটাও আছে, ভারত এগিয়ে ছিল, বাংলাদেশ শেষ মুহূর্তে খেলা কামব্যাক করেছে, বাংলাদেশ গোল করে খেলা ড্র করেছে, এরকম ঘটনাও আছে। সব মিলিয়ে বারোটি ম্যাচ, যে বারোটি ম্যাচ ভারত বাংলাদেশকে হারাতে পারেনি বা বাংলাদেশও ভারতকে হারাতে পারেনি, সে বারোটি ম্যাচকে যদি আমরা মাথায় রাখি তাহলে এই ম্যাচটাকে অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি লড়াই হিসেবে আমরা ধরতে পারি। এমনকি যে বারোটি লড়াইয়ে ভারত বাংলাদেশকে হারিয়েছে, সে বারোটি ম্যাচেও কিন্তু লড়াইটা কিন্তু শেয়ানে শেয়ানেই হয়েছে। হ্যাঁ, এক পেশে লড়াই আছে দুই দলের আহ মধ্যে, সেটা হচ্ছে উনিশশো আটাত্তর সালে প্রথম লড়াইটা, বাংলাদেশ ভারতের মধ্যে অনুষ্ঠিত প্রথম লড়াইটা কিন্তু ছিল এক পেশে। উনিশশো আটাত্তর সালে ব্যাংকক এশিয়ান গেমসে ভারত বাংলাদেশকে তিন শূন্য গোলে হারিয়েছিল। আরেকটি এক পেশে লড়াই আছে, এটাকে ঠিক এক পেশে বলা যায় না, দুর্ভাগ্যজনক লড়াই, মানে বাংলাদেশের পয়েন্ট অফ ভিউ থেকে। খেলার ছিয়াত্তর মিনিট পর্যন্ত গোল শূন্য, শেষ ছিয়াত্তর মিনিটের পরে বাংলাদেশ ভারতের বিপক্ষে তিন গোল হজম করেছে। সেটা উনিশশো সাতানব্বই সালে কাঠমান্ডুতে সাফ চ্যাম্পিয়নশিপের একটি ম্যাচ। বাংলাদেশের কোচ ছিলেন জার্মান কোচ অটো ফিস্টার, এবং এই ম্যাচটি ছিয়াত্তর মিনিট পর্যন্ত গোল শূন্য অবস্থায় এগিয়ে যাচ্ছিল। I am বিজয়নের ব্রিলিয়েন্সে বাংলাদেশ হেরে যায়। I am Vijayan খুব সম্ভবত জোড়া গোল করেছিলেন বা এরকম কিছু। তো ভারত যেই ম্যাচগুলো বাংলাদেশের বিপক্ষে জিতেছে, এই বারো ম্যাচগুলোর বেশিরভাগই এসেছে কোনো ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্স থেকে। কখনো বাইচুং ভুটিয়া, কখনো সুনীল ছেত্রী, কখনো I am Vijayan, কখনো আশির দশকের শিশির ঘোষ, কৃষাণু দে, এরকম ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্স বাংলাদেশকে হারিয়েছে। কিন্তু লড়াইগুলো কিন্তু মোটেও এক পেশে ছিল না, লড়াইগুলো ছিল শেয়ানে শেয়ানে এবং তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। আজ এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশ ভারত ম্যাচটি অন্যরকম যে কোনো বিচারে। বাংলাদেশের তুলনায় র্যাঙ্কিং এ বলুন, শক্তিমত্তায় বলুন, ভারত অবশ্যই এগিয়ে আছে, নো ডাউট, কোনো সন্দেহ নেই। কিন্তু বাংলাদেশ কিন্তু আজকে তাদের শক্তি বৃদ্ধি করে মাঠে নামবে। আপনারা সবাই জানেন বাংলাদেশের দলের আজকের ম্যাচের মধ্যমণি, যাকে কেন্দ্র করে বাংলাদেশের কৌশল পরিচালিত হবে, তিনি হচ্ছেন হামজা চৌধুরী, ইংলিশ প্রিমিয়ার লিগের প্রোডাক্ট। আমার একটা জামাল ভুঁইয়া, বাংলাদেশের অধিনায়ক জামাল ভুঁইয়ার একটা কথা কিন্তু দুর্দান্ত লেগেছে। সংবাদ সম্মেলনে তাকে জামাল ভুঁইয়া এবং সুনীল ছেত্রীর ব্যাপারে প্রশ্ন করা হয়েছিল, দুইজনের দ্বৈরথের ব্যাপারে প্রশ্ন করা হয়েছিল। তখন জামাল ভুঁইয়া বলেছেন, সুনীল ছেত্রী দুর্দান্ত ফুটবলার, তার অনেক কন্ট্রিবিউশন আছে ভারতীয় ফুটবলে, কিন্তু হামজা চৌধুরী ইংলিশ প্রিমিয়ার লিগের প্রোডাক্ট।
কথাটা খুব সিগনিফিকেন্ট। তিনি সুনীল চৌধুরী সুনীল ছেত্রীকে সম্মান করেছেন, শ্রদ্ধা রেখেছেন সুনীল ছেত্রীর ওপর, কিন্তু হামজা চৌধুরীর অবস্থানটা বা হামজা চৌধুরীর সঙ্গে সুনীল ছেত্রীর যে একটা একটা পার্থক্য আছে, আমি বলবো না যে সুনীল ছেত্রীর তুলনায় হামজা চৌধুরী অনেক এগিয়ে আছেন বা অনেক কিছু। সুনীল ছেত্রী দুর্দান্ত ফুটবলার, তিনি ভারতীয় ফুটবলের একজন দারুণ অ্যাম্বাসেডার, যার আন্তর্জাতিক গোল ক্রিস্টিয়ানো রোনালদো এবং লিওনেল মেসিদের পরই আলোচিত হয়, মানে তৃতীয় সর্বোচ্চ গোলদাতা আন্তর্জাতিক ফুটবলের ইতিহাসে। তো তাকে তো ছোট করার কিছু নেই, তিনি দুর্দান্ত ফুটবলার। কিন্তু হামজা চৌধুরী একটা জায়গায় ওনার থেকেও এগিয়ে আছেন, তিনি হচ্ছেন ইংলিশ প্রিমিয়ার লিগে। সুনীল ছেত্রী ইংলিশ প্রিমিয়ার লিগে বা ইউরোপে খেলেননি। এই জায়গায় একটা বাড়তি সুবিধা বাংলাদেশ বা বাংলাদেশের একটা গর্ব করার জায়গা আছে, বা বাংলাদেশের এটা নিয়ে একটু বাড়তি উচ্ছ্বসিত হওয়ার জায়গা আছে। হামজা চৌধুরী ইংলিশ প্রিমিয়ার লিগের প্রোডাক্ট। যাই হোক, হামজা চৌধুরী আজকে খেলবেন, তবে হামজা চৌধুরী একা বাংলাদেশকে জিতিয়ে দিতে পারবেন না, এটা তো সত্যি কথা। টিম এফোর্ট লাগবে, বাংলাদেশের বাকি দশজন ফুটবলারকেও ভালো খেলতে হবে, হামজার সঙ্গে জিল হতে হবে। আহ হামজা কোন পজিশনে আজকে খেলবেন এটা এখনো পর্যন্ত একটু ধোঁয়াটে। তিনি ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে খেলবেন, অ্যাটাকার হিসেবে খেলবেন, ডিস্ট্রয়ার হিসেবে খেলবেন, সেটা এখনো পর্যন্ত আমরা জানি না। থাক, গোপনই থাক, কারণ কোচ হয়তো জানতে দিতে চান না এসব নিয়ে কৌশলটা। তো যাই হোক, আজকে অবশ্যই একটা বাড়তি শক্তি নিয়ে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এই শক্তি বাংলাদেশ মাঠে কাজে লাগাক এবং ভারতের মাটিতে বাংলাদেশ কখনোই জিততে পারেনি, সেই ঐতিহাসিক মুহূর্তটুকু আসুক আজকে। ভারতের মাঠে ভারতের বিপক্ষে জয় আসুক, বাংলাদেশের মানুষ উচ্ছ্বসিত হয়ে উঠুক এই সাফল্যে, বাংলাদেশের ফুটবলের এক নয়া দিগন্তের উন্মোচন হোক, নতুন দিনের শুরু হোক, এই কামনা করছি। বাংলাদেশ-ভারত ম্যাচ উপভোগ্য হোক, রোমাঞ্চকর হোক এবং দিন শেষে বাংলাদেশ জিতুক, এই কামনায়, এই চাওয়ায় শেষ করছি। ধন্যবাদ।